মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি আছি। আজ আমি তোমাদেরকে দেখাবো আমাদের বরানগরের কিছু মন্দির এবং ঠাকুর। এটা হচ্ছে চিত্তেশ্বরী কালী মন্দির, এই সরি দুর্গা মন্দির। এই চিত্তেশ্বরী দুর্গা মন্দিরটা হচ্ছে আমাদের বরানগরের কাশীপুরে। এখানে মা দুর্গা বিরাজমান। এখানে মা দুর্গার সাথে নেই লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ। এখানে মা শুধু অসুরকে বধ করছে। এবং এখানে দেখো অনেক নারায়ণ, তারপরে গোপাল সবাই এখানে রেখে গেছে। এখানে মায়ের পুজো হয় এবং তার সাথে এই ঠাকুরগুলোও পুজো হয়। একদিকে আছে হনুমানজির মন্দির। এই দেখো বাঁ দিকে হচ্ছে হনুমানজির মন্দির। এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা। আর এটা হচ্ছে একটা মহাদেবের মন্দির। এই মন্দিরটা হচ্ছে আগেকার দিনে রাজবাড়ির মতো পুরো দেখতে। আমি তোমাদেরকে কিছুটা ঘুরিয়ে দেখাচ্ছি মন্দিরটা কীরকম দেখতে। মন্দিরটার মধ্যে অনেক পুরনো ঘন্টাও ঝুলছে। এখানে একটা ছোট্ট নাট মন্দির মতো আছে। এই দেখো মন্দিরটা কীরকম আগেকার দিনে রাজবাড়ির মতো, দেখেছো বন্ধুরা? এখানে দুর্গাপুজোর সময় অনেক বড় করে এই মায়ের পুজো হয়। অনেক লোকজন ভোগ প্রসাদও খায়। আর এখানে সকালবেলায় ভোরে আরতি হয় এবং বেলায় মাকে ভোগ দেওয়া হয়। রাত্রির বেলায় সন্ধ্যা আরতি হয়ে মন্দির বন্ধ করা হয়। এই মন্দিরটা সন্ধে আটটায় বন্ধ হয়। দেখো বন্ধুরা, এইখানে তোমাদেরকে মন্দিরটা আমি দেখাচ্ছি। দেখেছো কি সুন্দর মন্দিরটা না? এটা হচ্ছে একটা নাট মন্দির। এই দেখো, এটা একটা রাধাকৃষ্ণের মন্দির। ওই ভেতরেই রাধাকৃষ্ণের মন্দিরটা অবস্থিত। আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা এবার যাব কাশীপুরের সর্বমঙ্গলা মন্দির। এই সর্বমঙ্গলা ঘাটের সামনে আমরা চলে এসেছি। দেখো সূর্যের আলোর জন্য গঙ্গার জলটা বোঝা যাচ্ছে না। এখানে একটা বিশাল বড় বট গাছ আছে। ছেলেরা কীরকম দোল খাচ্ছে দেখতে পাবে। আর এখানে মহাদেবের মন্দির আছে, জগন্নাথেরও মন্দির আছে। তবে আমি জগন্নাথের মন্দিরের ভেতরে ঢুকিনি। এখানে সব বউরা বসে বসে ঠাকুরের নাম গান করছে। আর এখানে এই বটগাছে যে ঝুড়ি বেরিয়েছে সেইখানে দেখো বাচ্চারা দোল খাচ্ছে। তবে হয়তো বুঝতে পারবে কিনা আমি জানি না, কারণ সূর্যের আলোর জন্য ছবিটা ভালো করে ওঠেনি। দেখেছো? এই দেখো বাচ্চাগুলো কেমন সুন্দর দোল খাচ্ছে। খুব ভালো করে দেখলে বুঝতে পারবে। ওদের ভয়ও লাগছে না যে গঙ্গা আছে আর কীরকম এই বট গাছের ঝুড়িতেই ওরা দোল খাচ্ছে। আর আমি তোমাদেরকে আমাদের এখানে একটা বিশাল বড় গণেশ পুজো হয়েছিল, সেই গণেশটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। দেখেছো কত বড় গণেশটা? এবার আমি চলে গিয়েছিলাম আমাদের বরানগরেই ঘোষপাড়াতে। এটা হচ্ছে মাতা ভুবনেশ্বরী কালী মন্দির। এই ঢুকতেই এই শীতলা মা এখানে আছে আর বড় ঠাকুর। এই দেখো এখানে একটা হনুমানজি, মহাদেব, লোকনাথ বাবা সব আছে। এই মন্দিরটার পাশে সবাই পুজো করছে বউরা। আর এই হচ্ছে মাতা ভুবনেশ্বরী কালী মন্দির, দেখেছো? দুদিকে শীতলা মাও আছে, মাঝখানে মাতা ভুবনেশ্বরী কালী মা। তাহলে বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা, এই মন্দিরগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।